ধানমন্ডি বত্রিশের এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশের যে বাড়িটি রয়েছে সেই বাড়ির যে মূল
আজ সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়িতে ছাত্রজনতা ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বিক্ষুব্ধ জনতা বাড়ির প্রধান গেট ভেঙে ভেতরে প্রবেশ করে এবং বাড়ির বিভিন্ন অংশে ভাঙচুর চালায়। পরে দ্বিতীয় তলার একাংশে আগুন ধরিয়ে দেওয়া হয়। সন্ধ্যার পর থেকেই ছাত্রজনতা ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে জড়ো হতে থাকে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে তাদের সংখ্যা বৃদ্ধি পায়। বিক্ষোভকারীরা জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ ইত্যাদি স্লোগান দিতে থাকে। রাত আটটার দিকে বিক্ষোভকারীরা বাড়ির গেট ভেঙে ভেতরে প্রবেশ করে। তারা বাড়ির প্রবেশমুখে স্থাপিত শেখ মুজিবুর রহমানের ম্যুরালটি ভেঙে ফেলে এবং বাড়ির বিভিন্ন অংশে ভাঙচুর চালায়। পরে দ্বিতীয় তলার একাংশে আগুন ধরিয়ে দেওয়া হয়। বিক্ষুব্ধ ছাত্রজনতা জানায়, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রলীগের ব্যানারে জাতির সামনে ভাষণ দেওয়ার ঘোষণা দিয়েছেন। এর প্রতিবাদে তারা এই কর্মসূচি পালন করছে। তাদের দাবি, দেশে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার কোনো অস্তিত্ব থাকবে না। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট ছাত্রজনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। সেদিনও বত্রিশ নম্বরের বাড়িটিতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাদের হিমশিম খেতে হচ্ছে। বাড়ির আশপাশের এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
দর্শক দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক, সব বয়সের, সব বর্ণের, সব রঙের মানুষদেরকে আমরা দেখতে পাচ্ছি। ধানমন্ডি বত্রিশ জুড়ে আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পরপরই তারা কিন্তু বিজয় উল্লাস করছেন। আমরা সেই দৃশ্য দেখছি যে কিছুক্ষণ পরপরই একটি দেয়াল ভাঙে বা ভাঙতে পারলে বা একটি ইট ভাঙতে পারলেও আমরা দেখছি যে তারা বিজয় উল্লাস করছেন।
দর্শক, ভবনটি কিন্তু ইতিমধ্যে যে কোনো মুহূর্তে ধসে পড়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে কিন্তু কারোরই নজর নেই। যে যার মতো করে কিন্তু ভাঙচুরে মনোযোগ দিচ্ছেন, কিন্তু ভবনটি যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে, ধসে পড়তে পারে, সেদিকে কিন্তু আমরা দেখছি কেউ কোনো ধরনের কর্ণপাত করছেন না। যে কোনো মুহূর্তে এখানে একটি দুর্ঘটনা ঘটতে পারে, সেটি দেখা যাচ্ছে। যে কোনো মুহূর্তে এই স্থানটিতে একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, তারপরে কিন্তু কেউ কর্ণপাত করছেন না।
বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর নামে যে জাদুঘরটি রয়েছে, সেই জাদুঘরটির সামনে মূলত এখন আগুন জ্বালানো হয়েছে। পাশাপাশি এখানকার যে দেয়ালগুলো আছে, সেই দেয়ালগুলো কিন্তু ছাত্র জনতা তাদের প্রতিবাদের ভাষা হিসেবে সেই দেয়ালগুলো ভেঙে ফেলেছেন এবং তারা যেটা বলছেন, আজকের তাদের যে কার্যকলাপ সেটি মূলত স্বৈরাচার, অর্থাৎ বিগত
পনেরো বছরে আওয়ামী সরকারের তাদের মধ্যে যে দুঃশাসন, সে যে নিপীড়ন, তার প্রতিবাদ স্বরূপ তাদের যে আজকের কর্মসূচি সেটা চলমান আছে। আমরা এখন যেটি দেখছি যে জাদুঘরটির সামনের অংশেই তারা মূলত আগুন জ্বালিয়েছেন এবং আগুন জ্বালিয়ে এখানে তাদের প্রতিবাদ প্রদর্শন করছেন এবং বিভিন্ন জায়গা থেকে তারা কাঠ জোগাড় করে এনে এখানে আগুনের শিখাকে বাড়িয়ে তোলার চেষ্টা করছেন। পাশাপাশি এখন আমরা যে এলাকাটিতে দেখছি এটি মূলত শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে যে বত্রিশ নম্বর সড়কটি রয়েছে সেই সড়কটির চিত্র। এখানেও আমরা লক্ষ্য করছি যে উৎসুক জনতা রয়েছে, ছাত্ররা রয়েছেন। আমরা আমার সঙ্গে সহকর্মী রয়েছেন, তিনিও দেখানোর চেষ্টা করছেন আসলে এখানকার কি পরিস্থিতি রয়েছে। আমরা দেখছি ধানমন্ডি বত্রিশ নম্বরের এই সড়কটিতে উৎসুক যে জনতা আছে সেই উৎসুক জনতার ভিড় কিন্তু একদম লক্ষ্য করা যাচ্ছে। সবাই তাকিয়ে দেখছে আসলে ভিতরে কি হচ্ছে। এবং ভেতরে আমরা এতক্ষণ যেটি দেখছিলাম যে ভেতরে শেখ মুজিবুর রহমানের যে স্মৃতি জাদুঘর রয়েছে এবং যে তার যে বাসভবনটি রয়েছে সেই বাসভবন কিছুক্ষণ আগে সেখানকার যে দেয়াল এবং অবকাঠামো যা ছিল সেগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে প্রতিবাদ ভাষা হিসেবে। এবং আমরা লক্ষ্য করছি যে যেখানে শেখ মুজিবুর রহমানের বাসভবনটি ছিল তার দোতলা এবং তিনতলায় কিন্তু এখন ছাত্র জনতা তাদের প্রতিবাদের ভাষা হিসেবে, অর্থাৎ শেখ হাসিনার উপর তাদের যে ক্ষোভ রয়েছে, অর্থাৎ বিগত দিনগুলোতে যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থার উপর ধিক্কার জানিয়ে তারা মূলত এখানে আগুন দিয়েছেন। এবং আমরা দেখছি যে সামনের যে দেয়ালগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা ভেঙে ভেতরে প্রবেশ করেছেন ছাত্র জনতা। এবং আমরা এখানে আজ ঠিক সাতটার আগে এসে যেমনটা দেখছিলাম, আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু উপস্থিতি ছিল এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে যাতে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয় সেজন্য কিন্তু তৎপর ছিল। এরপরই সাতটার দিকে ছাত্র জনতা ধীরে ধীরে ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িতে প্রবেশ করেন এবং এরপরই ঝাঁকে ঝাঁকে বিভিন্ন এলাকা থেকে আমরা দেখেছি, এখানে উত্তরা থেকে, মিরপুর থেকে এবং এমনকি আমাদের সঙ্গে এমনও অনেকের কথা হয়েছে যারা শুধু চট্টগ্রাম থেকে এখানে এসেছেন শুধুমাত্র আজকের যে কর্মসূচি সেই কর্মসূচিটি সফল করার জন্য। এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে এখন কিন্তু উৎসুক যারা জনতা আছেন তারাও বিভিন্ন এলাকা থেকে, অর্থাৎ ধানমন্ডি যেহেতু একটি গুরুত্বপূর্ণ এলাকা, আশেপাশে বিভিন্ন ভাসমান মানুষ কিন্তু এখানে থাকেন, সুতরাং সবাই মূলত এখানে এসেছেন এবং দেখার চেষ্টা করছেন আসলে এখানে কি ঘটছে। আমরা এখন এখানে লক্ষ্য করছি যে একদল ছাত্র জনতা বাড়ির ভেতরে অবস্থান নিয়েছেন এবং আরেক দল মূলত বাইরে অবস্থান নিয়েছেন। যেহেতু পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবেই এখানে বুলডোজার আসার কথা ছিল এবং ভবনটি ভেঙে ফেলার কথা ছিল, সেই উদ্দেশ্যে কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখেছি এখানে বুলডোজার নিয়ে উপস্থিত হয়েছেন ছাত্র জনতা। এবং এখানে সর্বশেষ পরিস্থিতি যদি আমি একদম সংক্ষেপে বলতে চাই, এখন বাড়ির বাইরে অর্থাৎ শেখ মুজিবুর রহমানের বাড়ির বাইরে বত্রিশ নম্বরের যে সড়কটি রয়েছে এই সড়কটিতে যেমন ছাত্র আশেপাশে বিভিন্ন ভাসমান মানুষ কিন্তু এখানে থাকেন, সুতরাং সবাই মূলত এখানে এসেছেন, দেখার চেষ্টা করছেন আসলে এখানে কি ঘটছে। আমরা এখন এখানে লক্ষ্য করছি যে একদল ছাত্র জনতা বাড়ির ভেতরে অবস্থান নিয়েছেন এবং আরেক দল মূলত বাইরে অবস্থান নিয়েছেন। যেহেতু পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবেই এখানে বুলডোজার আসার কথা ছিল এবং ভবনটি ভেঙে ফেলার কথা ছিল, সেই উদ্দেশ্যে কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখেছি এখানে বুলডোজার নিয়ে উপস্থিত হয়েছেন ছাত্র জনতা। এবং এখানে সর্বশেষ পরিস্থিতি যদি আমি একদম সংক্ষেপে বলতে চাই, এখন বাড়ির বাইরে অর্থাৎ শেখ মুজিবুর রহমানের বাড়ির বাইরে বত্রিশ নম্বরের যে সড়কটি রয়েছে এই সড়কটিতে যেমন